নমস্কার বন্ধুরা, Mousumi rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি kolaishutir kochuri। এমনভাবে কড়াইশুঁটির কচুরি বানাবো যেখানে লুচি ফেটে একটুও পুর বেরিয়ে আসবে না, আবার লুচির ভেতরে পুরো অংশতেই পুরটা ছড়িয়ে থাকবে। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের ভিডিও। এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, একটু চিনি, ওই হাফ টিস্পুনের মতো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল ময়মের জন্য। লুচি করার সময় ঠিক যেভাবে আমরা ময়ম দিয়ে থাকি সেইভাবেই ময়মটা দিতে হবে। 2 টেবিল স্পুন সাদা তেল আমি এখানে দিলাম। ময়দার সাথে সাদা তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। যখন দেখবেন হাতের মুঠোর মধ্যে ময়দাটা ডেলা বেঁধে যাচ্ছে, আবার একটু চাপ দিলেই ঝুরঝুর করে পড়ে যাচ্ছে, তখন বুঝবেন ময়দায় ময়মটা একদম পারফেক্ট দেওয়া হয়েছে। এইবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। খুব বেশি নরম করলে হবে না, একটু টাইট করেই ময়দাটা মাখতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একটু টাইট করে মেখেছি। এবারে একটু সাদা তেল হাতের মধ্যে নিয়ে ময়দার ডোয়ের ওপরে লাগিয়ে 40 থেকে 45 মিনিট রেখে দেব, তারপর রান্না করব। যদি আরও বেশি সময় রাখতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। এইবার মটরশুঁটি পেস্ট করে নিতে হবে। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো মটরশুঁটি, দিয়ে দিলাম একটু জল। খুব ভালোভাবে মটরশুঁটিটা পেস্ট করে নেব যেন একটুও দানা না থাকে। যদি মটরশুঁটির মধ্যে দানা থাকে তাহলে কিন্তু লুচিগুলো ফেটে পুরটা বেরিয়ে যাবে। তো মটরশুঁটি পেস্ট করার সময় কিন্তু এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখতে হবে। মশলা হিসেবে কিছুটা আদা পেস্ট করে নিলাম। মটরশুঁটি আর আদার স্মুথ পেস্ট রেডি হয়ে গেছে। এইবার কড়াই গরম করে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দিয়ে দেব 2 টিস্পুন মতো আদা বাটা, দিয়ে দেব সামান্য একটু হলুদ। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আদাটা একটু ভাজা ভাজা করে নেব। আদা ভেজে নেওয়ার পর দিয়ে দেব কচুরিতে সুন্দর একটা গন্ধ আসার জন্য 1 টিস্পুন হিং। তবে হিং দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আপনার ইচ্ছা হলে দেবেন নয়তো দেবেন না। তবে হিং দিলে কচুরির গন্ধটা কিন্তু আরও বেশি ভালো হয়, খেতেও অনেক সুস্বাদু লাগে। হিংটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম কড়াইশুঁটির পেস্ট। আর হিং দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, নয়তো হিংটা দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে আর হিঙের গন্ধটা নষ্ট হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তারপর নাড়াচাড়া করতে থাকবো। আর এই সময় দিয়ে দেব হাফ টিস্পুন ভাজা মশলার গুঁড়ো আর স্বাদ মতো চিনি। ভাজা মশলার গুঁড়োটা অল্প দিলাম কারণ হিং দিয়েছি। যদি হিং না দেন সেক্ষেত্রে কিন্তু ভাজা মশলা গুঁড়োটা আর একটু বেশি দেবেন।
এই ভাজা মশলাটার মধ্যে আছে গোটা ধনে, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, গোটা মৌরি, গোটা গরম মশলা, সমস্ত কিছু হালকা করে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে রাখা আছে। এই ভাজা মশলার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, যদি ইচ্ছা হয় আপনারা দেখে নিতে পারেন। এই ভাজা মশলাটা বাড়িতে আমি সব সময় করে থাকি, অনেক রকম রান্নায় কিন্তু এই মশলাটা ব্যবহার করা হয়। এর স্বাদ অনেক ভালো হয়, রান্নার স্বাদকে কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয় এই ভাজা মশলা। মটরশুঁটির পুর আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন মটরশুঁটির এক্সট্রা জলটা শুকিয়ে গেছে আর অনেকটাই টাইট হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এইটা আরও টাইট হয়ে যাবে। এখন মটরশুঁটির ডোটা ঠান্ডা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা টাইট হয়েছে। যদি এই ডোটা এরকম টাইট না হয়, নরম থাকে, তাহলে কিন্তু ভেতরে পুর দিয়ে যখন লুচিটা বেলবেন তখন ফেটে সব বেরিয়ে যাবে। তো যখনই মটরশুঁটি kochuri বানাবেন ডোটা যেন এইরকম টাইট হয়। ময়দা মাখার প্রায় 45 মিনিট পর ফিরে এসেছি। দেখুন তেলটা একদম টেনে নিয়েছে আর ময়দার ডোটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আবারও একবার ময়দাটা থেসে নেব 2 থেকে 3 মিনিট মতো ধরে। তারপর আপনি আপনার পছন্দের সাইজে লেচি কেটে নেবেন। আমি লেচিগুলো একটু বড় বড় করে বানিয়েছি। kochuri সাধারণত এত বড় হয় না, কিন্তু যেহেতু বাড়িতে বানাচ্ছি তাই আমি একটু বড় বড় সাইজ করেই বানিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজের লেচি কাটবেন। তারপর তো আপনারা সবাই জানেন পিঠে তৈরি করার সময় আমরা ঠিক যেভাবে বাটি তৈরি করি সেইভাবে বাটিটা তৈরি করে ভেতরে পরিমাণ মতো পুর দিয়ে বাটির মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে, যাতে বেলার সময় বেরিয়ে যাওয়ার সম্ভাবনা না থাকে। বাটির মুখটা খুব ভালোভাবে বন্ধ করে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করবেন, তাহলে দেখবেন ভেতর থেকে কিন্তু আর একটুও পুর বেরিয়ে যাচ্ছে না। এইভাবে সমস্ত কচুরিগুলো আমি রেডি করে নেব। আমি তো এইভাবে কলাইশুঁটি kochuri বানাই, আপনারা কে কীভাবে বানান কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন, যাতে আমি অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারি। পুর ভরে লেচিগুলো আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন একটু ফেটে নেই, তার মানে পুর বেরোনোর কোনো সম্ভাবনা কিন্তু নেই। এইবার কচুরিগুলো বেলে নেব। চাকির মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে কচুরিগুলো বেলবো। তবে kochuri বেলার সময় খেয়াল রাখতে হবে একদম হালকা হাতে চাপ দিয়ে কচুরিটা বেলবেন, আর সব দিকে যেন সমানভাবে চাপ পড়ে, তাহলে ভেতরে যে পুরটা দেওয়া আছে সেটা পুরো লুচিটার মধ্যে ছড়িয়ে পড়বে। আর যদি কোনো একদিকে চাপ বেশি পড়ে তাহলে ভেতরে পুরটা সেই দিকে চলে যাবে বেশি, বাকি দিকে কিন্তু আসবে না। তো kochuri বেলার সময় এই ব্যাপারটা মাথায় রাখবেন। দেখেই বুঝতে পারছেন সবুজ হয়ে আছে পুরোটাই, তার মানে ভেতরে পুরটা কিন্তু খুব ভালোভাবে ছড়িয়ে গেছে। আর কচুরিগুলো খুব বেশি মোটাও করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। এইভাবে কিন্তু কচুরিগুলো বানাবেন, তারপর আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এইভাবে আমি প্রত্যেকটা kochuri বেলে নেব। দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু একদম হালকা হাতে প্রত্যেকটা kochuri বেলে নিচ্ছি। কড়াই কিছুটা সাদা তেল আগে থেকেই গরম হতে বসিয়ে রেখেছিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কচুরিগুলো একে একে ভেজে নেব। দেখুন প্রত্যেকটা kochuri কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে আর ভেতরে পুর একটুও বেরিয়ে যাচ্ছে না। তো আপনারা বাড়িতে একবার এইভাবে kochuri ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। একটা kochuri আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন কচুরির ভেতরে পুরটা কিন্তু পুরোটাই ছড়িয়ে আছে, কোনো জায়গা বাদ যায়নি। এই সমস্ত টিপস ফলো করে আপনারা বাড়িতে একবার কড়াইশুঁটি kochuri বানান আর আমাকে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। নতুন যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি আমার পাশে থাকার অনুরোধ করব। আর পুরনো যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার সাথে আছেন তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ, অনেকটা ভালোবাসা। আপনারা এভাবেই আমার পাশে থাকুন। আজকের মতো এই পর্যন্ত, আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।